হ্যালো বন্ধুরা, আজকে ছাদে উঠেই দেখি যে বেদানা গাছগুলো কুয়াশায় কেমন জানি ঢেকে আছে। তো দেখে বুঝতেই পারছেন চারদিকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। আজকে হচ্ছে 4 তারিখ ডিসেম্বরে। তো এই সময় যদি প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে তাহলে কি আমাদের কি গাছের কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভব আছে কি না সে বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি বলে দিচ্ছি, এই কুয়াশা গাছের কোনো ধরনের ক্ষতি করবে না। তবে আপনারা যদি 15 দিন বাদে বাদে গাছে যদি কোনো ধরনের ছত্রাকনাশক ওষুধ ব্যবহার না করে থাকেন তাহলে এই কুয়াশা আমাদের ক্ষতি করবে। এই কুয়াশা প্রত্যেক দিনই পড়তে থাকবে, যেহেতু এখন শীতকাল। প্রত্যেক দিন যদি পড়তে থাকে তাহলে ছত্রাকের আক্রমণটা বেড়ে যাবে। বৃষ্টি হলে যেমন ছত্রাকের আক্রমণ বেড়ে যায়, ঠিক তেমনই এই কুয়াশা হলেও ছত্রাকের আক্রমণটা বেড়ে যাবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে এই কুয়াশার মধ্যে দানা দানা যে পাপড়িগুলো পড়ে সেগুলো বৃষ্টির রকম। দেখুন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, দেখুন এই যে আমার হাতটা ভিজে গেছে। ঠিক তেমনই বৃষ্টি যেমন চুষে নেয়, ঠিক এই কুয়াশার পানিগুলো এই গাছ চুষে নেবে। তাই আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে 15 দিন বাদে বাদে ছত্রাকনাশক ওষুধটা আমরা গাছে স্প্রে করব, তারপর বায়োটিমেকটা স্প্রে করব। বায়োটিমেকটা অবশ্যই কিন্তু লাগবে, আর ইমিটাপটা আমরা স্প্রে করব। এই তিনটে ওষুধ যদি আমরা গাছে স্প্রে করি তাহলে আমাদের গাছে কোনো ধরনের রোগবালাই ঘিরতে পারবে না। বায়োটিমেকটা কী জন্য ব্যবহার করব সেটি আমি বলে দিচ্ছি। এই যে কিছু কিছু গাছে দেখা যাচ্ছে যে মাকড়সায় বাসা, এই যে লক্ষ্য করুন মাকড়সার বাসা। এই মাকড়সা যাতে গাছে না থাকে তার জন্য আমরা বায়োটিমেকটা ব্যবহার করব। কারণ এই মাকড়সার কারণে গাছের যে পাতাগুলো সেগুলো মুচড়ে যায়, মানে পাতাগুলো ঠিক মতন আর বড় হয় না। কুচি যে পাতাগুলো সেগুলো মাকড়সা কেটে ফেলে, এর ফলে এই পাতাগুলো আস্তে আস্তে মরে যায়। তো আমাদেরকে অবশ্যই এই প্রচন্ড কুয়াশার মধ্যে আমাদের এই ধরনের তিনটি ওষুধ ব্যবহার করতে হবে, তাহলে আমাদের ফলগুলো খুব ভালো থাকবে, ফলগুলোর মধ্যে কোনো ধরনের পচা ভাব আসবে না। আমি ইতিমধ্যে কয়েকটি ভিডিও ছেড়েছি যে আমার ফলগুলো কী পরিমাণ ভিতরে লাল এবং বিচি নরম হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি।